আমরা এখন অবস্থান করছি চট্টগ্রামের ফয়েজ লেকে, যেখানে আমরা একদল সৌন্দর্যপ্রেমী মানুষ চলে এসেছি প্রকৃতির টানে। আমরা এখানে উপস্থিত হয়েছি হাজীগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের একঝাঁক শিক্ষকবৃন্দ রয়েছেন আমাদের সাথে, আমাদের সাথে রয়েছেন প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এছাড়া রয়েছে ছোট বন্ধুরা যারা প্রকৃতির টানে চলে এসেছে আমাদের সাথে প্রকৃতিকে উপভোগ করার জন্য, সৌন্দর্য উপভোগ করার জন্য। প্রথমে যে ছোট্ট বন্ধুটি বসে আছে, তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি ক্লাস সেভেনে।
সেভেনে পড়ো। আমরা কোথায় এসেছি?
আমরা চট্টগ্রাম ফয়েজ লেক এসেছি।
আচ্ছা আচ্ছা, তোমার কি এই সৌন্দর্যটা দেখতে ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগছে।
তোমার ছোট বন্ধুরা বা তোমার সহপাঠীদের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে? তুমি কি তাদেরকে বলবো, আহ্বান করবো এখানে আসার জন্য?
হ্যাঁ, সবাইকে বলবো এখানে আসার জন্য।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা লক্ষ্য করছেন আমার সামনে ক্যামেরার সামনে উপস্থিত রয়েছেন হাজীগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক। স্যার, আপনার কাছে আজকের এই যে এত সুন্দর একটা আবহাওয়া, আমরা চলে এসেছি ফয়েজ লেকে উপভোগ করার জন্য, যদি আপনার অনুভূতি একটু ব্যক্ত করতেন।
অনুভূতি আজকে ভাষায় প্রকাশ করার মতো না। আসার সময় যে কষ্টটা উপভোগ করেছি, কিন্তু যখন আমরা ফয়েজ লেকে প্রবেশ করার পরে বোটে উঠলাম, তখন যেন প্রশান্তি চলে এসেছে। আমি সবাইকে আহ্বান করব, তারা যেন এখানে এসে যে ফয়েজ লেকের বোটের যে ন্যাচারাল বাতাস উপভোগ করার জন্য। এবং আজকে আমরা আমরা হাজীগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় থেকে আমাদের দশম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে এখানে এসেছি। সাথে সাথে আমাদের কিছু অভিভাবক ওরা আমার সহকর্মী আছেন। আমরা সকলের কাছে দোয়া প্রার্থী, আমরা যেন আজকের সেই শিক্ষা সফর সমাপ্ত করে যেন আমরা সশরীরে আবার হাজীগঞ্জে বুঝতে পারি, এটা সবার কাছে আমরা দোয়া প্রার্থনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে, অত্যন্ত চমৎকার সাবলীলভাবে আমাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য তুলে ধরলেন, যাদের সমন্বয়ে আমাদের আজকের এই শিক্ষা সফরটি সত্যি তারা প্রশংসা দাবিদার। বিশেষ করে হাজীগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, এছাড়াও ম্যানেজিং বা গভর্নিং বডির যে সকল সদস্য রয়েছে তাদের সমন্বয়ে আয়োজিত আজকের এই শিক্ষা সফর, যেখানে শিক্ষার্থীরা খুবই চমৎকার প্রফুল্লতার সাথে আজকের এই সৌন্দর্য উপভোগ করে যাচ্ছেন। আমরা লক্ষ্য করছি সম্মানিত প্রধান শিক্ষকের পাশেই রয়েছেন স্যারের সুযোগ্য সহধর্মিণী, অর্ধাঙ্গিনী। ম্যাম, আপনার কি বলার কিছু আছে আমাদের উদ্দেশ্যে, আপনার অনুভূতি?
আজকের বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শিক্ষা সফর। আমরা যে এখানে আসছি, এখানে আসার পর যে ফয়েজ লেকের যে লেকটা, এটা আসলে অনেক কিছু দেখার আছে, ন্যাচারাল অনেক সৌন্দর্য। আর এখানে ছাত্র ছাত্রীদেরকে নিয়ে আসছি এই হয়তো প্রথম হাজীগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে। তো আমরা যেন আবার ঠিক মতো সবাই বুঝতে পারি, সবার কাছে এটাই দোয়া। আর স্কুল কর্তৃপক্ষকে বলি, ওনাদের অনেক মন বড়, প্রসারিত আরো হোক, সামনে যেন আরো ভালোভাবে এটা করতে পারে, উপভোগ করতে পারে বা শিক্ষা সফরে যাইতে পারে। তো এখানে আসি খুবই ভালো লাগছে। যাদের আসার আগ্রহ আছে তারা আসবেন, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্যটাই সুন্দর এখানে, প্রাকৃতিক সিনারি যেটা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ ম্যামকে, চমৎকার কিছু বক্তব্য আমাদের সামনে উপস্থাপন করলেন এবং সৌন্দর্য প্রেমীদের উদ্দেশ্যেও তিনি আহ্বান করলেন যারা কিনা এই সৌন্দর্যটি উপভোগ করতে চায়, বিশেষ করে চট্টগ্রামের এই ফয়েজ লেক, যেখানে শত শত হাজার হাজার দর্শনার্থী প্রতিদিনই এখানে ভিড় জমান, পাড়ি জমান সৌন্দর্যের টানে দেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে। আমরা লক্ষ্য করছি এখানে অনেক ছোট বন্ধু আছে যারা কিনা খুবই হাসি খুশি আজকের এই শিক্ষা সফর আসতে পেরে। এছাড়াও এখানে পিছনে অনেক সম্মানিত ব্যক্তি রয়েছেন যারা কিনা সত্যি খুবই উৎফুল্ল আমরা লক্ষ্য করছি। যাই হোক, এখানে আমরা আরো একটি সুন্দর কমপ্লেক্স লক্ষ্য করছি যেটা সত্যি অসাধারণ, outstanding, cannot be described in words. Uh, really, we are very excited to have such a nice place, and the water color is very clear, and the weather is also very superb, and the trees are very calm and gentle. The gentle breeze is blowing. Someone uh, is taking rest, someone is uh, enjoying the moment, and in front of us there is also another uh, boat which is coming towards us. We are very delighted to have such beautiful environment. Really, it's a great chance for us to find a nice moment. You can see there is a nice title, Sea World Concord, and there are different types of flowers in the bank of the lake, and I can also see some beautiful trees over there, and there is a nice complex uh, beside the lake. Some visitors are waiting for the boat. Some visitors are eagerly interested to have a nice trip, nice tour. Really, it's a very beautiful and superb, excellent environment which cannot be described in words. And we have already reached our fixed destination. We are really amazed, and we will come back soon. Thanks a lot to watch the video.